শুধু বিয়ে করলেই আপনি সফল হবেন না। যদি সফল হতে চান তাহলে দ্বীনদার চরিত্রবান নারী আপনার ঘরে নিয়ে আসুন। এমন নারীকে আপনি বিয়ে করুন যার ভিতরে দ্বীনদারিতা আছে, রিলিজিয়ন আছে, ধার্মিকতা আছে, যার চরিত্র ভালো। এমন মেয়েকে বিয়ে করতে পারলেই আপনি সফল হবেন। অনেকে মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়ে করলেই সফল হব, কই আমি তো বিয়ে করলাম সফল হতে পারতেছি না, আরো সংসারের টেনশনে মাথা আমার সব সময় ব্যথা করে। খবরদার, যদি আপনি সফল হতে চান তাহলে অবশ্যই দ্বীনদার মেয়ে দেখে বিয়ে করবেন। সৌন্দর্যের পিছনে ছুটবেন না, আউট বিউটি দেখে পাগল হয়ে যাবেন না, ভিতরের বিউটি দেখবেন, ভিতরের সৌন্দর্য দেখবেন। যেই নারীর ভিতরটা ভালো সেই নারী কালো হলেও সেই নারীর থেকে আপনি সুখ পাবেন, শান্তি পাবেন, মজা পাবেন। কিন্তু যার উপরেরটা ভালো কিন্তু ভিতরে সব কথা দিয়ে তর্ক ঝগড়া ফাসাদ দিয়ে ভরা, সেই নারীর কাছে আপনি কখনো সুখ পাবেন না। এজন্য বিয়ে করতে চান তাহলে, সফল হতে চান তাহলে অবশ্যই আপনি দ্বীনদারিতা দেখে তারপরে বিয়ে করেন, তাহলে অবশ্যই এই বিয়ে আপনার বরকত নিয়ে আসবে, বিয়ে আপনার জন্য কল্যাণ নিয়ে আসবে।